প্রতিদিনের মতো আজকে শাড়ি চলে এসেছি। আজকে প্রথমে ফুলটা তুলে নেব। তো এদিকে চলে আসো, আমি ফুল তুলি। তবে ফুল বেশি হয়নি আজকেও, এই সময় অল্পই হয় বর্ষাকালে। ফুলটা তুলে নিচ্ছি আর নাগচম্পা ফুলগুলো তুলে নেব। এই ফুলে কিন্তু আঠা আছে, সাবধানে তুলতে হবে, চোখে যেন না পড়ে। আর এদিকে কটা তুলে নিয়ে, আর ফুল গাছটা দেখা, ফুল আছে কিনা এদিকে আসো। ফুল গাছে সব ফুল শেষ হয়ে গেছে, এইখানে একটা আছে আর এইখানে একটা আছে। তুলে নেবো ফুল, তুলবো ফুল। হ্যাঁ, ঝরে গেল, এই যে ঝরে গেল, দিন তোটা আলগা হয়ে গেছে, নরম হয়ে গেছে, ফুলে যাচ্ছে না।
নাগচম্পা ফুল আর তুলবে না?
ফুল নাগচম্পা তুলে নিই। জবা ফুল ফোটেনি আজকে, বর্ষাকালে জবা ফুল অতটা ফোটে না। আর এদিকে আসো, বেলপাতা তুলে নেব। বর্ষাকালে গাছগুলো বেশ সতেজ হয়ে আছে। তো বেল গাছে তো প্রচুর কাঁটা, সাবধানে তুলতে হবে। আর কটা বেলপাতা নিয়ে নিই। আর এইদিকে জবা ফুল কাল পরশু ফুটতে পারে, এই যে একটা কুড়ি আছে। আর এই গাছটা এখানে এনে রেখেছি না, কারি পাতা গাছটা বেশ সুন্দর হয়েছে। এইখানে জবা কুড়ি হয়েছে জবা ফুলের। ওই দিকটা যেতে পারছি না, ওখানে লঙ্কা গাছ হয়েছে বেশ সুন্দর। আর এইদিকে নয়নতারা গাছ ফুলগুলো তুলে নিই। কি করা রেখেছি, গাছটা বেশ বড় হয়ে গেছে, এখান থেকে মনে হয় সরাতে হবে। এইদিকে ওঠা যাবে না, পায়ে লাগবে, তাই ফুলগুলো তুলে নিই আগাম। আর এদিকে ফুল তুলবো, দেখো এই ফুলটা কিন্তু প্রচণ্ড লাল, কি সুন্দর। একই গাছ, এইটা কেমন লাল আর এইটা একটু ফিকে, দুটো কালার হয়েছে, একই বীজ, একই মানে একটা দানা থেকেই হয়েছে, একটা ফল থেকে আর কি ছড়িয়েছিলাম। আর লেবুগুলো দেখাই, কি সুন্দর লেবুগুলো হয়েছে। অনেকগুলো হয়েছিল ফুল, তিনটে থাকবে, ছোটোটা থাকবে না।
তিনটেই যথেষ্ট।
না, এদিকে ফুলগুলো তুলে নিই। আজকে দেখাও তো নীলকণ্ঠ ফুল হয়েছে। নীলকণ্ঠ ফুল তো একটাও হয়নি। আর সেই ভেন্ডি গাছ কয়েকটা পাতা কালকে তুলে ফেলে দিয়েছি, কারণ বেশি পাতা হয়ে গেলে কিন্তু ফল ধরে না, গাছটা বড় হতে মন দেয়, ফল হয় না। আর এইখানে এইটা না দেখালে নয়, দুদিনের মধ্যে কি সুন্দর হয়ে গেছে। আর এটা কেমন হয়েছে, এই মনে কেটে ফেলে দিতে হবে, আবার নতুন করে হবে। আর এই ফুল, সাদা ফুলগুলো তুলে নিই কটা। এই বীজটা তুলে ফেলে দিই। এটা হচ্ছে বেগুনি কালারের, ফুল হচ্ছে না, বীজ হয়েছে একটা। যাই হোক, নিয়ে নিলাম। ফুল তোলা প্রায় কমপ্লিট, সব ফুল তুলবো না গাছে। এবার তুলসী পাতা তুলে নিই। এইদিকে আসো, দেখাই। এইখানে একটা দুটো নিয়ে নিই অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম ফুলের পুজো কেউ করে না, ফুলটা গাছে রেখে দেয়, তো আমি তুলে নিলাম দুটো ফুল, দেখতে বেশ সুন্দর লাগছে। তুলসী পাতা এভাবে তুলি, কারণ এভাবে মঞ্জুরিগুলো তুলে নিলে গাছটা কিন্তু বেশ সুন্দর হয়। আর মঞ্জুরি রেখে দিলে কিন্তু গাছটা অন্যরকম হয়ে যাবে, এরকম ঝোপালো হবে না।
অতগুলো তুললে কেন? ও বাবা!
আর কি তুলবো? আর
সজনে শাক না পাট শাক কোনটা তুলবে?
এই যে কালকে আমি বসিয়েছিলাম, এটা মনে হয় জল দিতে হবে, ওই দিকটাই রাখি, এদিকে নিয়ে আসো। এই গাছগুলো বেশ সতেজ আছে, কিন্তু এটা একটুখানি শিকড় মানে মাটি ধরে গেছিলো, সেই জন্যে কেমন হয়ে গেছে। তো ফুল তোলা হয়ে গেছে, ফুলটা রেখে দিই। ফুলটা কোথায় রাখি, কোথায় রাখি, এইখানটায় রেখে দিলাম। এবার আমি ফুল দুটো রেখে দিলাম। শাক তুলবো আজকে, কী শাক তোলা যায়? পাট শাক তুলে নিই। এইভাবে পাট শাক তুলি। এখানে কটা গাছ আছে, এইভাবে তাড়াতাড়ি তোলা হয়ে যায়। এই যে এইখানটায় দেখো, দেখাতে পারছো? ড্রাগন গাছটা আসছে তোমার ভিডিওতে?
হুম হুম হুম। আসছে আসছে, কাছে কাছে থেকে দেখাতে হবে।
কোথায় আসছে? আর সজনে পাতাগুলো কালকে তুলবো না, আজকে পাট শাকের সাথে ভালো লাগবে না, এগুলো থাকলো আজকে। চলো পাট শাক তুলি। এই যে এখানে পাট শাকগুলো আরও বেশ ভালো হয়ে গেছে, এই বৃষ্টি পড়ছে তো বেশ সুন্দর হয়েছে। ঝাঁকিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে কিন্তু অনেক মাকড়সা থাকে, সবুজ রঙের মাকড়সা, সেগুলোকে আগে সরিয়ে দিই। এভাবে পাট শাকগুলো তুলে নেব। আমি কিন্তু মাথাটা নিচ্ছি না, মাথাটা আছে কিন্তু, আমি শুধু পাতাগুলোই নিচ্ছি। আর এইভাবে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা।
এবার
হুম, হাসো একটু। হুম।
হয়েছে,
দাঁতটা বন্ধ করবে না, দাঁত দেখিয়েছে।
এই তো, এটা কিন্তু ভিডিও হচ্ছে। শাক তোলা প্রায় কমপ্লিট, আর কিছুটা তুলে নেব।
স্টপ।
হ্যাঁ, তোমার স্টপ। অনেকগুলো শাক তুলে নিয়েছি। আজকে পাট শাকের ঝোল করব। এইদিকে যে উচ্ছে হয়েছিল, কিন্তু এদিকে টবগুলো রেখে দিয়েছি, তো এদিকে যাব কি করে, উচ্ছেগুলো তুলে নিতে হবে। আজকে উচ্ছে তুলে নেব। এই তো, এটা বেশ বড় হয়েছে। আর দেখি, আর দেখি,
এদিকে আছে, ওই যে ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ একটা আছে, ওইদিকে আছে, দেখছি। এইখানে একটা আছে, এটা ছোট, এগুলো থাকলেও ছোটোগুলো তুলবো না, আর এগুলো বড় হবে। আর ওইদিকে একটা আছে, ওইটা আমি তুলে নেব। দেখি কোথায় আছে, দেখি, দেখতে পাচ্ছি না, একদম ভেতরে। এই যে এই দুটো আজকে সেদ্ধ করতে হবে, ভাতে সেদ্ধ দেবো। দুটো উচ্ছে তুলে নিলাম। আজ তো রবিবার, রবিবারে তেমন কিছু লাগে না, শাক করব, উচ্ছে সেদ্ধ আর চিকেন, আর তেমন কিছু করবো না। চাটনি কী দিয়ে করা যায় দেখতে হবে, গাছের ফুল তো সব শেষ হয়ে গেছে, চাটনি কী দিয়ে করব। তো সবেদাগুলো দেখি পেকেছে কি না, সবেদাগুলো সমস্যা আছে, না পাকলে তুললে কিন্তু ঘরে গিয়ে পাকছে না, আর যদি বেশি পেকে যায় গাছে তাহলে টুক করে পড়ে যায়, একদম গিয়ে রাস্তায় পড়ে। এই যে সেই রাস্তা। আর একটা জিনিস দেখাই, এই ডালটা কিন্তু আমি আমার দেশের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এই সজনে গাছের ডালটা, এই যে হয়ে গেছে। 12 মাস সজনে হয়, যেগুলো বাজারে পাওয়া যায় লম্বা লম্বা সেই সজনেগুলো কিন্তু, সেই জন্যই ডালটা আরও নিয়ে আসলাম যে না এটা ডালটা নিয়ে যাই বসাই, যদি হয় ভালো লাগবে, বেশি তো হবে না, যে কটাই হয় দেখতে ভালো লাগবে আর খেতে তো ভালো লাগবেই। যাই হোক, তো ওইটা নিয়ে এসেছি, হয়ে গেছে। 6 মাসের মধ্যেই কিন্তু বড় বড় হয়ে যাবে আর ফুলও চলে আসবে। টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।